বাবারে বাবা, এত বড় বাড়ি আমি তো এর আগে কখনো দেখিনি। এই সুমন, তুমি আমাকে এটা কোথায় নিয়ে এসেছো? এটা তোমাদেরই বাড়ি তো, নাকি তুমি আমাকে কোনো রাজপ্রাসাদে নিয়ে চলে এলে বলো তো?
সীমা, তুমি একদমই ভুল বুঝছো, এটা আমাদেরই বাড়ি আর এখানেই তুমি থাকবে, বুঝেছো? ওই দেখো, আমার মা বাবা সবাই তোমাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে। তুমি আমাদের বাড়িটা পরে দেখে নেবে, এবার তুমি চলো মা বাবার সঙ্গে কথা বলে নাও।
তোমাদের বাড়িটা দেখতে মনে হয় আমার 100 দিন সময় লেগে যাবে, কারণ তোমাদের বাড়িতে তো 100টা ঘর আছে। তুমি তো আমাকে এটাই বলেছিলে। আচ্ছা, সত্যিই কি তোমাদের বাড়িতে 100টা ঘর আছে, নাকি তুমি আমাকে মিথ্যা কথা বলেছিলে?
আরে আমি কেন তোমাকে মিথ্যা কথা বলতে যাবো বলো তো? তুমি তো দেখেই বুঝতে পেরে গেছো আমাদের বাড়িতে 100টাই রুম আছে। আর তুমি কি জানো, যখন আমাদের বাড়িতে কাজের লোক ছিল না তখন আমার মা একাই 100টা ঘর পরিষ্কার রাখতো, কিন্তু এখন তো আমাদের বাড়িতে 5-6টা কাজের লোক আছে, তাই কোনো অসুবিধা হয় না।
সুমনের কথা শুনে সীমা প্রচন্ড পরিমাণে অবাক হয়। আসলে সীমা ছিল গ্রামের মেয়ে, আর সে এত বড় বাড়ি আগে কখনোই দেখেনি, তাই তার কাছে সেই বাড়িটা একেবারে রাজপ্রাসাদের থেকে কম নয়। আসলে সুমন নিজে পছন্দ করে সীমাকে বিয়ে করেছে। সুমনের বাড়ি ছিল শহরে, আর সুমনের বাবা একজন হীরার ব্যবসায়ী ছিল। আর এখন সুমনও তার বাবার সঙ্গে হীরার ব্যবসা সামলায়, যার ফলে তাদের কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। আর সুমন এবং তার পরিবার অত্যন্ত বিলাসবহুলভাবে তাদের 100টা কামরার বাড়িতে বাস করে। আর বিয়ের পর সুমন যখন তার বউ সীমাকে বাড়িতে নিয়ে আসে, তখন সীমা অবাক হয়ে শুধু সুমনদের বাড়িটা দেখতে থাকে। এভাবেই সেই দিনটা কাটে। পরের দিন, আজকেই কি আমাকে রান্না বান্না করতে হবে? এই বাড়িতে 100খানা ঘর থাকলেও রান্নাঘর তো একটাই আছে আমি নিশ্চিত। যাই, আমি তাহলে আগে রান্নাঘরটা পরিষ্কার করে রান্না বান্না করতে শুরু করে দিই, কারণ আজকে আমি প্রথমবার রান্না করব, তাই অনেক ভালো ভালো খাবার রান্না করে সবাইকে খাওয়াতে হবে। আর বাড়িতে কাজের লোক থাকলেও প্রথম প্রথম নতুন বৌমাকে তো রান্না বান্না করতেই হবে। সীমা মনে মনে এসবই ভাবনা চিন্তা করতে থাকে। আর এমন সময় সেখানে তার শাশুড়ি মা চলে আসে। গো বৌমা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? আজকে কিন্তু রান্না বান্না করার সঙ্গে সঙ্গে তোমাকে সব ঘরগুলো পরিষ্কার করতে হবে, কারণ আজ থেকে এক সপ্তাহ ধরে কোনো কাজের মেয়ে আসবে না। তোমাদের বিয়ের সময় বাড়িতে কাজের চাপ ছিল বলে কাজের মেয়েরা কাজ করতে করতে একেবারে ক্লান্ত হয়ে গেছে, তাই আমি ওদের সবাইকে এক সপ্তাহ করে ছুটি দিয়েছি। আর এখন তো তুমি এসেই গেছো, তাই শুধু শুধু আর কাজের মেয়েদের কি প্রয়োজন বলো তো? আচ্ছা, তুমি পারবে তো 100খানা ঘর পরিষ্কার করতে আর রান্না বান্না করতে? হ্যাঁ, আমাকে এখন 100খানা ঘর পরিষ্কার করতে হবে, কিন্তু আমি একা কিভাবে পারবো? তার উপর আবার রান্না বান্না? না না, আমার পক্ষে একেবারেই সম্ভব হবে না। মা, আসলে বলছিলাম যে আপনি যদি 2-3টে কাজের মেয়েকে আজকে ডেকে নিতেন তাহলে আমার অনেকটা সাহায্য হতো, কারণ বুঝতেই তো পারছেন 100টা ঘর পরিষ্কার করা মানে মুখের কথা নয়। শুনেছিলাম গ্রামের মেয়েরা নাকি একাই 100 জনের কাজ করতে পারে, তাই আমি ভেবেছিলাম তুমিও হয়তো সব পারবে, কিন্তু তুমি তো দেখছি মরার আগেই ভূত হয়ে যাচ্ছ। একবার তো চেষ্টা করে দেখতে পারো।
কিন্তু মা, আমি তো ভেবেছিলাম বাড়িতে কাজের মেয়েরা থাকবে, আর দু চারজন কাজের মেয়ে যদি আমার হাতে হাতে সাহায্য করে তাহলে আমি খুব সহজেই সবকটা ঘর পরিষ্কার করে দিতে পারবো। আর তাছাড়া আমি তো আগে কখনো একসঙ্গে এতগুলো ঘর পরিষ্কার করিনি। আমাদের বাড়িতে কেবলমাত্র দুটো ঘর ছিল, আর সেই ঘর পরিষ্কার করতে গিয়েই সারাদিন সময় লেগে যেত। আপনি দয়া করে একটু আমার সমস্যাটা বোঝার চেষ্টা করুন মা, আমি তো এই বাড়িতে নতুন। তুমি নতুন হও কিংবা পুরানো, তাতে আমার কিছু যায় আসে না। আর হ্যাঁ, গোটা বাড়িটা যেন একেবারে পরিষ্কার চকচক করা চাই, আর তোমাকেই সবটা করতে হবে। তুমি কাজের মেয়েদের আশা ছেড়ে দাও, ওরা এখন আসবে না মানে আসবে না। এক সপ্তাহ পর ওরা আসবে কিনা তারও কোনো ঠিক ঠিকানা নেই। তাই তুমি এখন থেকেই সব কাজ করা শুরু করে দাও। আস্তে আস্তে তোমাকে সব অভ্যাস করতে হবে তো। এই বলে সোনালী দেবী সেখান থেকে চলে যায়। আর শাশুড়ি মায়ের কথা শুনে সীমা প্রচন্ড পরিমাণে ঘাবড়ে যায়। তাই সে কি করবে কিছুই ভেবে উঠতে পারে না, কিন্তু তাকে বাধ্য হয়ে সমস্ত কিছু মেনে নিতে হয়। যাই, আমি আগে রান্না বান্নাটা কমপ্লিট করে ফেলি, আর আজকে আমি 50টা ঘর পরিষ্কার করব, তারপর বাকি 50টা ঘর কালকে পরিষ্কার করব। একদিনে আমি কোনোভাবেই এতগুলো ঘর পরিষ্কার করতে পারবো না। এমনই ভাবনা চিন্তা করতে করতে সীমা রান্নাঘরে চলে যায়। কিন্তু সেই মডিউলার বড় রান্নাঘর দেখে সীমা আরো বেশি ঘাবড়ে যায়, কারণ হলরুমের মতো বড় রান্নাঘরে রান্নাবান্না করতে সীমার প্রচন্ড পরিমাণে অসুবিধা হয়। তাকে রান্নাঘরের কোনো জিনিস নেওয়ার জন্য এদিক থেকে ওদিক বারে বারে হাঁটাচলা করতে হয়, যার ফলে সীমা কিছুক্ষণের মধ্যেই ক্লান্ত হয়ে পড়ে। তার উপর সেই মডিউলার কিচেনের অত্যাধুনিক জিনিসপত্র ব্যবহার করার পদ্ধতিও সীমা ঠিকভাবে জানে না। আর এভাবে রান্না করতে করতে সীমার অনেক সময় লেগে যায়। আর এরই মধ্যে দুপুর হয়ে আসে। আর দুপুর হতে না হতেই সীমার শাশুড়ি মা তাকে ডাক দিতে শুরু করে। কি ব্যাপার বৌমা, দুপুরের খাবার কি আজকে পাবো নাকি পাবো না? তুমি আমাদেরকে খাবার খেতে দেবে নাকি বাইরে থেকে খাবার অর্ডার করব? এদিকে আমার রান্না বান্না করতে করতে একেবারে দম বেরিয়ে যাচ্ছে, আর সবাই এখন খাবার গিলতে চলে এসেছে। এতগুলো খাবার রান্না বান্না করতে কি দেরি হবে না? তার উপর এত বড় রান্নাঘর, মনে হচ্ছে আমি কোনো সিনেমা হলে রান্না করতে এসেছি। এত বড় বাড়ি, তার উপর এত বড় রান্নাঘর, কি জানি এদের বাড়িটাকে দেখে আমার যেন পুরানো যুগের রাজা মহারাজাদের বাড়ি বলে মনে হয়। এমনই ভাবনা চিন্তা করতে করতে সীমা তার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং স্বামীকে খাবার পরিবেশন করে। আর এভাবেই তাদেরকে খাবার পরিবেশন করে খাওয়াতে খাওয়াতে সেদিন অনেকটা বেলা হয়ে যায়, যার ফলে সীমার শাশুড়ি মা আবার তাকে কথা শোনাতে শুরু করে। বৌমা, ঘরগুলো তুমি তাহলে কখন পরিষ্কার করবে? আমি তো তোমাকে আগেই বলেছিলাম আজকে কিন্তু টোটাল 100খানা ঘর তোমাকে পরিষ্কার করতে হবে আর রান্নাবান্নাও করতে হবে। তুমি এত স্লো কাজ করলে কিভাবে চলবে? এতগুলো ঘর কখন পরিষ্কার করবে তুমি শুনি? এখনো তো একটা ঘরও পরিষ্কার করা হলো না। আসলে আজকে আমার রান্নাবান্না করতে অনেক দেরি হয়ে গেছে, তাই আমি ভাবছিলাম যে কালকেই ঘরগুলো পরিষ্কার করব। আজকে বরং থাক না মা। আর মা, আমি বলছিলাম যে আপনাদের বাড়িতে 100টা ঘর আছে ঠিকই, কিন্তু 100খানা ঘরে তো কেউ বসবাস করে না, তাহলে শুধু শুধু ঘরগুলো পরিষ্কার করে কি লাভ হবে বলুন তো?
এই, তুমি একদম বেশি কথা বলবে না। আমার ধুলো ময়লা একদমই পছন্দ নয়। ঘরগুলোতে কেউ বাস করে না ঠিকই, কিন্তু আমার সবকটা ঘর একেবারে সুন্দর চকচক করা চাই। কারণ আমাদের এই 100টা ঘরের জন্যই আমরা এই শহরে ভীষণ পরিচিত, আর অনেকেই মাঝে মধ্যে আমাদের এই বাড়িটা দেখতে আসে। তাই আমি চাই না কেউ আমাদের বাড়িটা দেখতে এসে বাড়ির মধ্যে নোংরা ময়লা দেখতে পাক। যত তাড়াতাড়ি তুমি পারবে গোটা বাড়িটা পরিষ্কার করো, না হলে বাড়িটা একেবারে ধুলো ময়লাতে ভর্তি হয়ে যাবে। ঠিক আছে মা, আমি এখন থেকে বাড়ি পরিষ্কারের কাজ শুরু করে দিচ্ছি, কিন্তু জানি না আমি কখন কাজ শেষ করতে পারবো। এই বলে সীমা বাড়ি পরিষ্কারের কাজ শুরু করে দেয়। আর যেহেতু সীমার শ্বশুর বাড়িতে 100খানা ঘর আছে, তাই সেই ঘরগুলো পরিষ্কার করতে করতে অনেক রাত হয়ে আসে। কিন্তু এখনো পর্যন্ত সীমা 20খানা ঘরও পরিষ্কার করে উঠতে পারে না, যার ফলে সীমার শাশুড়ি মা আবার সীমাকে কথা শোনাতে শুরু করে। বৌমা, তুমি এখনো 30টা ঘরও কমপ্লিট করতে পারলে না। আমি তো ভেবেছিলাম তুমি আজকেই 100খানা ঘর পরিষ্কার করে ফেলবে, আর তুমি এখনো পর্যন্ত সামনের কটা ঘর নিয়েই পড়ে আছো। তাড়াতাড়ি হাত চালাও, আজকে যতই রাত হোক না কেন, যদি প্রয়োজন পড়ে সারা রাত লাগুক, তোমাকে 100খানা ঘর পরিষ্কার করতেই হবে। কারণ কালকে কিন্তু আমাদের বাড়িতে কিছু অতিথি আসবে, আর অতিথি আসার আগেই সমস্ত কিছু একেবারে চকচকে করা চাই। মা, আমি রান্না বান্না করে আর এতগুলো ঘর পরিষ্কার করে অনেক ক্লান্ত হয়ে পড়েছি। আমি কি আজকে একটু রেস্ট করতে পারি? কারণ এখন তো অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া তো করতে হবে বলুন। আমি কাল খুব ভোরবেলা উঠবো, আর ভোরবেলা উঠে আবার বাড়ি পরিষ্কারের কাজ শুরু করে দেব। আমি কি বললাম তুমি শুনতে পেলে না? আজকে সারা রাত লাগলেও তোমাকে সবকটা ঘর পরিষ্কার করতে হবে, কারণ তোমাদের বিয়ের জন্য সব ঘরেই আত্মীয় স্বজনরা ছিল, তাই সবকটা ঘর নোংরা অবস্থায় পড়ে আছে। আর ঘরগুলোতে যে বিছানার চাদর আছে, বালিশের কভার আছে, জানালা দরজার পর্দা সব কিন্তু ভালো করে কেচে পরিষ্কার করতে হবে। তুমি এখন বরং রান্নাঘরে যাও, আর রাতের খাবারটা রান্না করে আবার কাজে লেগে পড়বে। এভাবেই সীমার শাশুড়ি মা সীমাকে সেদিন রাত্রিবেলা ঘুমাতে পর্যন্ত দেয় না, যার ফলে সীমাকে সারা রাত জেগে বাড়ি পরিষ্কার করতে হয়। কিন্তু তবুও সীমা 40টা ঘরও পরিষ্কার করে উঠতে পারে না।
আরে কি ব্যাপার, তুমি কি আজকেই সমস্ত ঘর পরিষ্কার করে ফেলবে নাকি? আর এতগুলো ঘর তোমার একার দ্বারা পরিষ্কার করা তো সম্ভব না, তাই এখন তুমি ঘুমিয়ে পড়ো, বুঝেছো?
আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে তোমার মা আমাকে একেবারেই বাড়ি থেকেই বের করে দেবে। আজকে সারাদিন ধরেই তোমার মা আমাকে খুব বকাবকি করছে, আর এখন যদি আমাকে ঘুমাতে দেখে তাহলে আরো রেগে যাবে। আমার মনে হচ্ছে এরকম 100টা ঘরওয়ালা শ্বশুর বাড়িতে বিয়ে করে আমি খুব ভুল করেছি। আমি তো ভেবেছিলাম এত বড়লোক বাড়িতে বিয়ে করলে আমি আরামে দিন কাটাবো, কিন্তু এখানে এসে মনে হচ্ছে আমাকে শুধু তোমাদের ঘর পরিষ্কার করার জন্য নিয়ে আসা হয়েছে।
দেখো সীমা, ওইভাবে বলতে নেই, কারণ তুমি তো এই বাড়ির বৌমা, আর তাছাড়া এই সমস্ত ঘরই তো তোমারই, তোমাকে তো সব রুমগুলো পরিষ্কার রাখতে হবে, তাই না? তাই বাড়ির কাজের মেয়ের কথা একেবারেই বলো না।
না না, আমি তো সেটা বলতে চাইনি। তোমার মা আমাকে এমন ভাবে কথা শুনিয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে আমি এই বাড়ির কাজের মেয়ে, আর এখনো পর্যন্ত 100টা ঘর পরিষ্কার করতে পারিনি বলে আমাকে হাজারো কথা শুনতে হচ্ছে। ঠিক আছে, তুমি যাও এখান থেকে, তোমার সঙ্গে কথা বলতে গেলে আমার আরো দেরি হয়ে যাবে। এই বলে সীমা আবার ঘর পরিষ্কার করতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে সকাল হয়ে আসে, কিন্তু তখনও পর্যন্ত সীমা ঘর পরিষ্কার করতে থাকে। সারা রাত ধরে কাজ করেও তোমার 50খানা ঘর পরিষ্কার করা হলো না, এখন আবার সকালে জল খাবারও তো রান্না করতে হবে, আর দুপুরবেলার খাবারও রান্না করতে হবে। তাহলে তুমি বাকি ঘরগুলো কখন পরিষ্কার করবে? মা, আপনি দয়া করে আমার কষ্টটা বোঝার চেষ্টা করুন। আমাকে আপনি 4-5টা দিন সময় দিন, আমি 5-6টা করে ঘর এক এক দিন করে পরিষ্কার করে নেব। আর ঘর পরিষ্কার করার পাশাপাশি রান্না বান্না, বাড়ির বাকি কাজও তো আছে বলুন।
সীমা, তোমাকে কাপড় কাচার কাজ করতে হবে না, কারণ আমাদের বাড়িতে তো ওয়াশিং মেশিন আছে, তাই তুমি সমস্ত কাপড় চোপড় ওয়াশিং মেশিনেই কাচবে, বুঝেছো?
তাই? তাহলে তো খুব ভালো হয়েছে, কিন্তু আমি ওয়াশিং মেশিন চালানো জানি না, তুমি কি আমাকে একটু শিখিয়ে দেবে?
আমি তখন কাজে বেরিয়ে যাচ্ছি, তাই মা তুমি বরং তোমার বৌমাকে একটু ওয়াশিং মেশিনটা চালানো শিখিয়ে দিও তো।
এই বলে সুমন সেখান থেকে চলে যায়। আর সুমন সেখান থেকে চলে যাওয়া মাত্রই সোনালী দেবী তার বৌমাকে বলে, বৌমা, আমাদের ওয়াশিং মেশিন চালানো মানেই এখন অনেক জল নষ্ট হয়ে যাওয়া, তাই তুমি কলপাড়ে গিয়ে এই কাপড় চোপড়গুলো কেচে নাও। আর এখন আমার কাছে সময় নেই তোমাকে ওয়াশিং মেশিন চালানো শিখিয়ে দেওয়ার, তাই আমি যখন সময় পাবো ঠান্ডা মাথায় তোমাকে সবকিছু শিখিয়ে দেব। ওয়াশিং মেশিনটা যদি আমি চালাতে পারতাম তাহলে আমাকে আর এতটা কষ্ট করতে হতো না। এখন ঘর পরিষ্কার না করলেও কথা শুনতে হবে, তার উপর আমি যদি এই ময়লা জামা কাপড়গুলো ফেলে রাখি তখনও আমাকে কথা শুনতে হবে। না না, আমি আগে জলখাবারটা তৈরি করে ফেলি, তারপরে এই দরজা জানালার পর্দাগুলো কেচে ধুয়ে দেব। এই ভেবে সীমা আবার রান্নাবান্না করতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই জলখাবার তৈরি করা হয়ে গেলে সে কাপড় চোপড়গুলো কেচে ধুয়ে শুকাতে দিয়ে আসে। আর জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেলে সীমা আবার ঘর পরিষ্কার করতে শুরু করে। দেখতে দেখতে আবার দুপুর হয়ে আসে, তাই সীমা তাড়াতাড়ি করে আবার দুপুরের রান্না বসিয়ে দেয়। জানি না তুমি এতক্ষণ ধরে কি করছিলে, সামান্য কয়েকটা দরজা জানালার পর্দা কাচতে গিয়ে এতক্ষণ সময় লেগে যায় তোমার। শোনো, আমি তোমাকে 2 দিন সময় দিচ্ছি, এই 2 দিনের মধ্যে আমার 100খানা ঘর পরিষ্কার করে দিতে হবে, বুঝেছো? মা, আপনি তো দেখতেই পাচ্ছেন আমি কি করছি না করছি, আর আপনি তো দেখলেন আমি কতগুলো ঘরের বিছানার চাদর, দরজা জানালার পর্দা সমস্ত কিছু কেচে ধুয়ে মেলে দিয়ে এলাম। আর অতগুলো জামা কাপড় কাচতে কি সময় লাগে না বলুন তো? তার উপর আমাকে তো রান্না বান্নাও করতে হচ্ছে, রান্না বান্না করতেও তো সময় লাগে বলুন।
থাক, তোমাকে আর অত বাহানা করতে হবে না। যাও এবার, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তুমি থালা বাসনগুলো ধুয়ে নাও, তারপর আবার ঘর পরিষ্কার করো। এভাবেই সোনালী দেবী তার বৌমার উপর অত্যাচার করতে থাকে। আসলে সীমা গরিব পরিবারের মেয়ে বলে সোনালী দেবী ইচ্ছাকৃতভাবে সীমার উপর অত্যাচার করে। কিন্তু দুদিন কেটে গেলেও সীমা কোনো রকম ভাবে 100খানা ঘর পরিষ্কার করে উঠতে পারে না। আর যার ফলে সোনালী দেবী তার বৌমাকে হাজারো কথা শোনায়। কিন্তু সুমন এবার কিছুতেই সীমার উপর এরকম অত্যাচার সহ্য করতে পারে না। তাই সুমন তার মায়ের সঙ্গে ঝগড়া করতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়। আর এরই মধ্যে বাড়ির সমস্ত কাজের মেয়েরা চলে আসে। আর যার ফলে সুমন স্পষ্টভাবে সবাইকে জানিয়ে দেয় সীমা আর কিছুতেই ঘরবাড়ি পরিষ্কার করতে পারবে না, যার ফলে সীমা খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে সীমা শুধুমাত্র রান্নাবান্না করে তার পরিবারকে খাওয়ায়, তাকে ঘরবাড়ি পরিষ্কারের কাজকর্ম করতে হয় না।